চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের একমাত্র মানে দক্ষিণ এশিয়ার একমাত্র শরিয়ত ভিত্তিক ব্যাংক, যেটা ইসলামী ব্যাংক বাংলাদেশ। সকলেই জানেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ একমাত্র শরিয়ত ভিত্তিক ব্যাংক, যেটা পিএলসি। এখানে মাধ্যমিক পাশে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং এটা তারা নতুনভাবে চালু করেছে, যেখানে আপনারা অনলাইন আবেদন করতে হবে। একসময় কিন্তু ছিল ডাকযোগে বা সরাসরি ইমেলের মাধ্যমে, না, এখন কিন্তু এটা সরকারি চাকরিতে যেভাবে আবেদন করতে হয় একই নিয়মে তারা সেটা চালু করেছে। তাই আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন, এই পদের মূলত কাজ কি, বিষয়বস্তুটা, এবং যেহেতু এখানে লিখিত পরীক্ষা হবে কি কি বিষয় পড়াশোনা করবেন, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাহলে এ টু জেড ইনশাল্লাহ ভিডিওটা দেখলে বিস্তারিত বিষয় জানতে পারবেন নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে। চলে যাই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আহ যে কল্যাণমুখী ব্যাংকিং ধারণার যে একমাত্র শরিয়ত ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেসেঞ্জার কাম গার্ড। দেখতে পাচ্ছেন অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে যারা কর্মঠ লোক আছেন সকলকে আবেদন করতে বলছে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলছে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বিষয়টা ক্লিয়ার। তারপর এখানে কি বলছে, এখানে আবেদন করতে হবে অনলাইনে, এখানে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের যোগ্যতা মাধ্যমিক পাস, এসএসসি বা মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা হলো মাধ্যমিক পাস। আবেদন এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এখানে খেয়াল করবেন এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ, ন্যূনতম আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। বিষয়টা আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন। মানে আবেদনের মেয়াদ এখানে আগামী এগারো তারিখ পর্যন্ত থাকবে, সেপ্টেম্বরের এগারো তারিখ পর্যন্ত থাকবে। তাই যারা ঘরে বসে দোকানি ঝামেলা এড়াতে নির্ঝামেলা যারা আবেদন করতে চান একদম নির্ঝামেলায়, তার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। কি কি ডকুমেন্ট লাগবে সেগুলা আমাকে দিলে সবগুলা কি কি ডকুমেন্ট লাগবে আমি সুন্দরভাবে আপনাদের আবেদন করে দিতে পারবো। যারা আবেদন করতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আর পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা, সেই লিখিত যে প্রিপারেশন প্রস্তুতিমূলক যে সাজেশনটা আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন, লিখিত আকারে পরীক্ষার সাজেশনও পেয়ে যাবেন। এখন এইখানে কিন্তু বলছে শর্তাবলীর মধ্যে এখানে বলছে যে অবশ্যই মার্কশিট মানে যেগুলো আছে অনলাইনে সেটাই কিন্তু দিতে হবে। চাকরি প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো ধরনের টিডি বিল দিবে না। তার মানে এখানে লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক পরীক্ষা হবে। নিয়োগ পরীক্ষার ফলাফল নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ছবি ব্যবহার করতে হবে। অসম্পূর্ণ এবং ভুল ত্রুটি আবেদন থাকলে সেটা বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেল এবং মোবাইল নাম্বার থাকতে কিন্তু হবে অবশ্যই, সেটা বলছে। প্রার্থী প্রার্থীদের ব্যাংকে যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। এখন ধরেন আপনার চাকরি হলো, চাকরি হওয়ার পরে আপনাকে যে কোনো জায়গায়, মানে আপনাকে বাংলাদেশে যেহেতু সকলেই জানেন এটা হলো বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় তাদের ব্যাংক রয়েছে, সেক্ষেত্রে সেখানে যেখানে পোস্টিংটা দেবে সেখানে আপনাদের চাকরি করার মন মানসিকতা যদি থাকে তাহলে আবেদন করতে বলছে। নিয়োগ পদ্ধতি বলছে আবেদনকারী তথ্য ডকুমেন্ট বাছাই বাছাই পূর্বে প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষা যারা পাশ করবেন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষা যারা পাশ করবেন তাদের মেধাক্রমে তাদের কিন্তু চাকরি দেওয়া হবে। এবং আরেকটা বিষয় বলছে, মৌখিক পরীক্ষায় যারা পাশ করবেন তাদের সমন্বয় মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে কর্মিক নিয়োগ প্রদান করা হবে। কেন বলছে কর্তৃপক্ষ কোনো কারণ দর্শায় নোটিশ ব্যতীত নিয়োগ এটা বৃদ্ধি বা বাতিল করতে পারে, সকল বিষয় বলেছে। এবং আবেদনের পদ্ধতি তাদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এখানে বিষয়টা বুঝছেন, এখানে কিন্তু আবেদনটা একটু খেয়াল করবেন। আবেদন করতে স্ক্যান করে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর একটা বিষয় হলো এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, ডাকযোগে কেউ আবেদন করলে সেটা গ্রহণযোগ্য হবে না। বিষয়বস্তুটা আসলে বুঝতে পারছেন। তাই যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমি কিন্তু আপনাদের আবেদন করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলে বিষয় জানতে। আর যদি আপনাদের কোনো বিষয় জানা থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন।